হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tasmina Shahrin. চলে এসেছি JR Architect and Engineers Limited page থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বসুন্ধরা প্রজেক্টের লেটেস্ট আপডেটস। আমাদের বাইশশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে কোথায় কি কি ইন্টেরিয়র করলাম, কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করলাম, সবকিছুই আজকে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। সো প্রথমে ভিডিওটা শুরু করলাম, দেখতে পেলেন মেইন গেট দিয়ে। মেইন গেটের উপরে খুব সুন্দর একটা সিলিং করা হয়েছে, পাশে একটা শু ক্যাবিনেট করা হয়েছে এবং এরপরে আমরা ঢুকে গেলাম হচ্ছে ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এই ওয়ালটায় দেখতে পেলেন সুন্দর করে বিট দিয়ে ডিজাইন করা হয়েছে। এই বিটের মাঝখানে আমাদের ক্লায়েন্ট একটা সুন্দর সিনারি বসাবেন। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর বিশাল বড় একটা টিভি ইউনিট। টিভি ইউনিটের দুই পাশে শোপিস ক্যাবিনেট। এই টিভি ইউনিটে আমরা ব্যবহার করেছি বারো মিলি হোয়াইট বোর্ড এবং শোপিস ক্যাবিনেটে ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই। উপরে সিলিং গুলো দেখতে পাচ্ছেন, সিলিং এর দুই পাশে সিএনসি কাটের ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক সিএনসি ডিজাইন। এছাড়াও দেখতে পাচ্ছেন বিম গুলোতে সুন্দর করে বোর্ড দিয়ে বিট দিয়ে আমরা ডিজাইন করেছি। এদিকে চলে আসি কিচেনে। কিচেনে অলরেডি কাজ চলছে। কিচেনে এইচপিএল শিটের পেস্টিং দিয়ে আমরা ক্যাবিনেটস প্রস্তুত করছি এবং এখানে হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ গুলো সেট আপ করা হচ্ছে। এরপর চলে যাই আমরা হচ্ছে গেস্ট বেডে। এটা হচ্ছে একটা ছোট্ট গেস্ট বেড। এই গেস্ট বেডের একটা ছোট ক্যাবিনেট এবং পাশে সাইড সিলিং করা হয়েছে। সাইড সিলিং এ আমরা হোয়াইট স্পটলাইট ইউজ করেছি এবং সাইড সিলিং এ ব্যবহার করেছি বারো মিলি হোয়াইট বোর্ড। ক্যাবিনেটে ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বড় বুকশেলফ। বুকশেলফ এবং ক্যাবিনেট গুলোতে আমরা ব্যবহার করি আঠারো মিলি গর্জন প্লাই। এবার চলে আসলাম আমাদের মাস্টার বেডে। মাস্টার বেডের জাস্ট আকর্ষণীয় ওয়াল প্যানেলিংটা দেখেন। ওয়াল প্যানেলিং এর কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। হোয়াইট এবং শ্যাম্পেইন কালার কম্বিনেশনে কিন্তু আমরা এই ওয়াল প্যানেলিংটা করেছি। ওয়াল প্যানেলিং এর সাথে অ্যাটাচড করা আছে একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলে আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই এবং সেটার উপরে ডোকু পেন্ট করেছি। ফুল ফ্ল্যাটের কালার থিমটাই কিন্তু হচ্ছে পার্ল হোয়াইট। এই যে দেখতে পাচ্ছেন নেম প্লেট, এর পাশেই থাকছে বড় একটা ক্যাবিনেট। কি অসম্ভব সুন্দর একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। জাস্ট এটার মাঝখানে বিটের মধ্যে ডিজাইনগুলো দেখেন, সিম্পল বাট কালার কম্বিনেশনটার জন্যই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগছে। পার্ল হোয়াইটের মধ্যে শ্যাম্পেইন কালারের বিট দিয়ে এবং শ্যাম্পেইন কালারের হ্যান্ডেল দিয়ে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সিম্পল বাট এলিগেন্ট। পাশেই থাকছে অ্যাটাচড বুকশেলফ। বুকশেলফেও আমরা ব্যবহার করেছি আঠারো মিলি গর্জন প্লাই এবং সাথে ডোকো পেন্ট করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় বুকশেলফ আছে। এই বুকশেলফের নিচেও যে ক্যাবিনেট গুলো আছে সেগুলোর পাল্লাগুলোতেও কিন্তু আমরা ডিজাইন করেছি শ্যাম্পেইন কালার এবং হোয়াইটের কম্বিনেশনে। ফুল ফ্ল্যাটই পার্ল হোয়াইট দিয়ে ডিজাইন করা হয়েছে এবং বিটগুলোতে ডিজাইন করা হয়েছে শ্যাম্পেন কালার দিয়ে। সো কালার কম্বিনেশনটার জন্যই কিন্তু এতটা বেশি সুন্দর লাগছে।
এখানে আমাদের ডিনার ওয়াগনের কাজ চলছে। ডিনার ওয়াগনের মাঝখানে মিরর বসানো হয়েছে, এখনো উপরের পাল্লাগুলোতে মিরর বসানো বাকি, অলমোস্ট শেষের পথে কাজ। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের চাইল্ড বেডে। চাইল্ড বেডে ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ওয়ার্ম কালারের একটা লাইটিং, এর মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় একটা ক্যাবিনেট আছে। এই ক্যাবিনেটও আমরা সেম পার্ল হোয়াইট আর শ্যাম্পেন কালারের বিট দিয়ে ডিজাইন করেছি। এছাড়াও হ্যান্ডেলগুলোতেও শ্যাম্পেন কালার দেওয়া আছে। আমরা সবসময় ক্যাবিনেটে আঠারো মিলি গর্জন প্লাই ব্যবহার করি, উপরে ডোকো পেন্ট করি এবং ভেতরে করি হচ্ছে এনামেল পেইন্ট। এপাশে থাকছে একটা মিনি ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপেও আমরা শ্যাম্পেন কালারের হ্যান্ডেল ব্যবহার করেছি। এই পাশে অ্যাটাচড একটা ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন ইউনিক একটা design, simple but unique design, যেমন আমাদের ক্লায়েন্ট চেয়েছিলেন ঠিক তেমন ভাবেই রেডি করা হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন একটা ফুল হাইট বুকশেলফ উপরে এবং নিচে স্টাডি টেবিল। আমাদের ক্লায়েন্ট যেমনটা চেয়েছিলেন পুরাটা বুকশেলফ হবে এবং নিচে থাকবে স্টাডি টেবিল, সেভাবে প্রিপেয়ার করা হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা bed back side wall panelling, H P L sheet এবং গোল্ডেন বিট দিয়ে আমরা এই ওয়াল প্যানেলিংটা করেছি। অসম্ভব প্রিটি লাগছে। ওয়াল প্যানেলিং এর জন্য এই রুমটা কিন্তু একেবারেই একটা অন্যরকম গ্লেজ দিচ্ছে, অন্যরকম একটা লুক দিচ্ছে। আপনারাও যারা যারা এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনে আমাদেরকে দিয়ে ইন্টেরিয়র করাতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া ফোন নম্বরগুলোতে কল করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুকে নক দিতে পারেন। আমরা আপনাদেরকে চেষ্টা করবো রিজনেবল প্রাইসে একটা সুন্দর ইন্টেরিয়র দেওয়ার। এপাশে দেখতে পাচ্ছেন আরেকটা বেডরুম আছে। বেডরুমের উপরেও দেখতে পাচ্ছেন সিএনসি দিয়ে সুন্দর করে সিলিং করা আছে। এই বেডরুমটা হচ্ছে গেস্ট বেড ওয়ান, এটার মধ্যেও কিন্তু উপরে সিলিং করা আছে, side ceiling plus middle ceiling. Middle সিলিংটাও খুবই সুন্দর হয়েছে। এই পাশে থাকছে হচ্ছে ফুল একটা নেম প্লেট। এই নেম প্লেটগুলো আমরা আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে করি। এখানেও একটা ক্যাবিনেট হচ্ছে, ক্যাবিনেটের কালার আমরা হোয়াইট পার্ল রেখেছি এবং ক্যাবিনেটও আমরা ডোকো পেন্ট ইউজ করেছি। এখানে একটা লো হাইট ক্যাবিনেট আছে, লো হাইট ক্যাবিনেটও আমরা ডোকো পেন্ট দিয়ে কালার করেছি। সো এই হচ্ছে আমাদের ফুল ফ্ল্যাট। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবেন, জিআর আর্কিটেক্টের সাথে থাকবেন। ধন্যবাদ।